গণ অভ্যুত্থানের জুলাই যোদ্ধা ও জুলাই শহীদ পরিবারদের সংবর্ধনা দেয়া হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম। তিনি আজ সচিবালয়ের তথ্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই কথা জানান। এ সময় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের মহাপরিচালক মশিউর রহমান ও তথ্য অধিদপ্তরের প্রধান তথ্য কর্মকর্তা মোহাম্মদ নিজামুল কবির সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আগামী পহেলা আগস্ট থেকে পাঁচ আগস্ট পর্যন্ত অন্তর্বর্তী সরকারের নানা কর্মসূচির কথা তুলে ধরে উপদেষ্টা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের পতনে জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের জন্য সংবর্ধনার আয়োজন করা হয়েছে। এ পর্যন্ত মোট আটশো চৌচল্লিশ জনকে জুলাই শহীদ হিসেবে তালিকাভুক্ত করে গ্যাজেট প্রকাশ করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আহত হওয়ার ধরন অনুসারে জুলাই যোদ্ধা হিসেবে ক শ্রেণীতে নয়শো আট জন, খ শ্রেণীতে চারজন এবং গ শ্রেণীতে দশ হাজার ছয়শো বিয়াল্লিশ জন রয়েছেন। ফারুক আজম বলেন, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাতশো বাহাত্তরটি শহীদ পরিবারে মোট সাতাত্তর কোটি বিশ লাখ টাকার সঞ্চয়পত্র দেওয়া হয়েছে। প্রত্যেক শহীদ পরিবারকে দশ লাখ টাকা করে সঞ্চয়পত্র দেওয়া হয়েছে। এছাড়া শহীদ পরিবারের এককালীন অনুদানের অবশিষ্ট বিশ লাখ টাকার সঞ্চয়পত্র চলতি অর্থ বছরে দেওয়া হবে। জুলাই যোদ্ধাদের এ পর্যন্ত দুইশো দুই কোটি ছাপ্পান্ন লাখ টাকা দেওয়া হয়েছে বলে জানান উপদেষ্টা।
বিধিমালা অনুযায়ী সরকার প্রত্যেক শহীদ পরিবারকে সঞ্চয়পত্রের আকারে এককালীন তিরিশ লক্ষ টাকা অনুদান প্রদান করবে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাতশো বাহাত্তরটি শহীদ পরিবারের প্রত্যেক পরিবারকে স্বামী বা স্ত্রী, ঔরসজাত সন্তান বা গর্ভজাত সন্তান, মাতা ও পিতা উত্তরাধিকারী আইন অনুসারে দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র মোট সাতাত্তর কোটি বিশ লক্ষ টাকার সঞ্চয়পত্র প্রদান করা হয়েছে। অবশিষ্ট বাহাত্তরটি শহীদ পরিবারের মধ্যে পারিবারিক ও ওয়ারিশগত জটিলতা নিরসন করে সঞ্চয়পত্র প্রদানের প্রক্রিয়া চলমান রয়েছে। শহীদ পরিবারের এককালীন অনুদানের অবশিষ্ট বিশ লক্ষ টাকার সঞ্চয়পত্র দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাই মাস হতে প্রদান করা হবে।